আপনি রোজ বাজারে যান, বাজারে গিয়ে দেখেন শাকটার দাম মাত্র দু টাকা, কিন্তু জানেন কি এতে আছে ওমেগা থ্রি, আয়রন এবং প্রাকৃতিক ফাইবার। আজ বলবো এমন একটা শাকের কথা যেটা ছোট হলেও গুণে গুণে ভরপুর। তো চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা মূল্যবান গাছের সাথে আপনাদের পরিচয় করাতে নিয়ে চলে এলাম। আমি Chaitali gardening and crafting channel থেকে। আমার সামনে যে গাছটা দেখছেন এটার নাম হলো নুনিয়া শাক। অনেকে এটা নুনখুড়ি বলে, আবার অনেকে বলে লোঞ্চা শাক। এই শাকটা যদি আপনি চেনেন তাহলে এর ব্যবহার যদি আপনি জানেন তাহলে অনেক রোগই আপনি দূর করতে পারবেন। এটা একটা মহা ঔষধি গাছ। এই গাছ সাধারণত গ্রীষ্মকাল এবং বর্ষাকাল মাটিতে আপনা থেকেই জন্ম নেয়। বিশেষ করে যেখানে একটু জল পায় সেখানেই এটা জন্মায়। কোনো মাটির কোনো বিশেষত্ব থাকে না, যে কোনো মাটিতে এই গাছ খুব ভালো হয়। এই গাছের পাতাগুলো একটু মোটা মোটা আর হলুদ রঙের ফুল হয়। এর ডাঁটাগুলো দেখছেন একেবারে ব্রাউন কালারের। এই শাকটা চিনতে আপনাদের অসুবিধা হবে না। আপনারা যেখানে এই শাকটা দেখতে পারবেন এই শাকটাকে তুলে নিয়ে আসবেন। এটা আপনারা খেতেও পারেন, এর অনেক গুণাগুণ আছে, সেই সম্পর্কে আমি বলবো। নুনিয়া শাক যে আমাদের শরীরের উপকারে আসে তা না, এটা যে মাটিটায় জন্মায়, যে গাছের গোড়ায় জন্মায়, সেই গাছের গোড়ার মাটিটাকেও কিন্তু উর্বর করে তোলে। এই শাককে আপনারা বিভিন্নভাবে খেতে পারেন, রান্না করেও খেতে পারেন, এগুলোকে বয়েল করেও খেতে পারেন। এই শাকের অনেক উপকারিতা আছে। এই শাক রক্তকে বিশুদ্ধ করে, যে কোনো চর্মরোগে এটা খুব উপকারী। হালকা জ্বর হলে বা ভাইরাস ফিভার হলে এই শাকের রস যদি খাইয়ে দেন তাহলে কিন্তু খুব উপকার হয়। তবে হ্যাঁ, যখনই এটা করবেন তখনই কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। বদহজম, গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দারুণ কাজ করে। নিয়মিত খেলে রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। প্রস্রাবের সমস্যা বা ইউরিনজনিত যে কোনো রোগের জন্য এটা কিন্তু খুব ভালো একটা শাক। পাতা বেটে লাগালে ক্ষতস্থান শুকিয়ে যায়, বা ব্রণর ওপর যদি আপনারা লাগাতে পারেন ব্রণও ভালো হয়। এই নুনিয়া শাকে রয়েছে protein, fibre, vitamin A, C, E, iron, calcium, omega three fatty acid. এটা একটা প্রকৃতির বিরল উদ্ভিদ। তাই আপনাদের বাগানে এরকম ছোট ছোট পাতাযুক্ত বা নিচু একদম চাড়িয়ে থাকা গাছ, হলুদ ফুল ফুটছে যদি দেখতে পান, সেটাকে আগাছা বলে ছিঁড়ে ফেলে দেবেন না, ওটাই আসলে নুনিয়া শাক। এই শাক কিন্তু কোনো সাধারণ আগাছা নয়, এটা প্রকৃতির একটা উপহার, ওষুধের মতো গাছ। তাই চিনে রাখুন, ভালোবাসুন, ব্যবহার করুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন।